হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে ভীষ্ম পঞ্চক ব্রতের প্রথম দিন, আর এই এই ব্রতটা এইভাবেও করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে একটা কলা পাতা নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে আলু সিদ্ধ, গোটা আলু সিদ্ধ। এখানে শুকনা খোলায় বাদাম ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। এখানে কাঠবাদামও শুকনো খোলায় ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঠবাদাম। এখানে কাজু বাদাম, এটাও শুকনো খোলা একটু সন্দক লবণ দিয়ে ভেজে নিয়েছি, মুচমুচে করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে নারকেল আর কিশমিশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আদা কুচি নিয়েছি, যেহেতু আদা খাওয়া যায় আদাটাও এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সন্দক লবণ। এখন এখানে ফল বানিয়ে নিয়েছি, যে যে ফল এই ভীষ্মপঞ্চক ব্রততে পাওয়া যায়। এখানে দিয়ে দিচ্ছি কলা, এখানে দিয়ে দিচ্ছি আপেল, আর এখানে নিয়েছি লেবু, এখানে নিয়েছি মোসাম্বির লেবু, মোসাম্বি, আর এখানে দিয়ে দিচ্ছি মালটা। হ্যাঁ, এখানে একটা কমলা লেবু দিয়ে দিচ্ছি। এই যে আজকে ভীষ্মপঞ্চক ব্রতের ভোগের প্লেট সাজানো হয়ে গেল। এবার আমি ভগবানকে ভোগ লাগিয়ে দিচ্ছি। এরকমভাবে আপনারা ভীষ্মপঞ্চক ব্রততে এইসব ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।